এখানে দেখতে পাচ্ছেন ময়নাপুর একদম রেল স্টেশনে প্ল্যাটফর্মে train কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখন 8টা বাজছে, এই 8টাতে ময়নাপুর প্ল্যাটফর্মে train কিন্তু দাঁড়িয়ে আছে। আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন ময়নাপুর প্ল্যাটফর্মে কিন্তু train দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে train ছাড়ছে। আপনারা এক্সক্লুসিভ আপডেট কিন্তু দেখতে পাচ্ছেন। এখন 8টা বাজছে, ময়নাপুর প্ল্যাটফর্মে কিন্তু train ঢুকেছে, দেখতে পাচ্ছেন ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে train বেরিয়ে যাচ্ছে। নমস্কার দাদা, দেখতে পাচ্ছেন ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে train আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে train আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে।